এই নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়লো কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও। এই গ্যাসের দাম বৃদ্ধি কেন? কেন বিজেপি জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। সাধারণ মানুষের স্বার্থে চুঁচুড়ার বিধায়ক AsitMajumdar লড়ছে।
দেখি এই সামনেটা একটু ফাঁকা করুন না, এর পিছনে।
লড়াই লড়াই চাই, সেই লড়াইয়ের নেতৃত্বে বিধানসভায় সেই লড়াইয়ের নেতাকে।
সবার গলায় হয়ে যাবে একটা।
বিনোদের বেলা এইটা বলে নাকি বাড়ি।
এই দেখো তোমার
হ্যাঁ দাদা, আজকে কি কর্মসূচি?
পেঁয়াজের দাম
দিচ্ছে দিচ্ছে
বর্তমান বাজারে 80 টাকার উপর এবং বাণিজ্যিক গ্যাস যেটা 1000 টাকার উপর চলে গেছে, তার সাথে পেট্রোল ডিজেল এগুলো তো আছেই। পেট্রোল ডিজেলের দাম বাড়ার সাথে সাথে বাজারের প্রতিটা নিত্য প্রয়োজনীয় জিনিস তাদের দাম বাড়ছে। গ্রাম বাংলার মানুষ, শহরের মানুষ, তাদের নাভিশ্বাস উঠছে। আমরা তাই আজকে সমস্ত শ্রেণীর তৃণমূল কংগ্রেস কর্মীরা রাস্তায় নেমেছি। কেন্দ্রের এই বিজেপি সরকার যতদিন থাকবে ততদিন মানুষের পেটে লাথি পড়বে। অবিলম্বে বিজেপি সরকার ভারতবর্ষ থেকে যাতে তাড়ানো যায় তার জন্যে জনগণের আশীর্বাদ চাইতে আমরা রাস্তায় নেমেছি। পেঁয়াজ, পেট্রোল পণ্য এবং নিত্য প্রয়োজনীয় জিনিস তার দাম বাড়ার প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের সমস্ত শ্রেণীর কর্মীরা আমরা রাস্তায় মানুষের আশীর্বাদ চাই। 2024-এ বিজেপিকে ভারত ছাড়া করব, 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 এই আমাদের সংকল্প। बाजार में प्याज का दाम बहुत बढ़ गया। अभी 80 टका का ऊपर प्याज का दाम है। इसके साथ पेट्रोल डीजल और वाणिज्यिक जो गैस है उसको भी दाम बढ़ गया। इसीलिए हम तृणमूल कांग्रेस का आदमी, हम सब तृणमूल कांग्रेस का सैनिक रास्ता में है और पैदल में मिছিল कर जुलूस निकलता है। अभी केंद्रीय सरकार जो आदमी का ऊपर बोझा चाप दिया वो निकालना है और मानुष का आशीर्वाद चाहता है हम लोग जो बीजेपी सरकार अभी भारत से निकल जाएगा।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।